নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। একটা অতি সাধারণ রেসিপি আমি আজকে করে দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি আমি কয়েকটা ঝিঙে লম্বা লম্বা করে কেটে নিয়ে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি লম্বা করে, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। আর মটর ডাল আমি নিয়ে নিয়েছি 1 কাপ মটর ডাল, খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম 2 থেকে 3 ঘন্টা। এখন আমি মিক্সির জার নিয়ে নিয়েছি একটা। আমি এখন ডালটা খুব ভালো করে বেটে নেব। ডালটা নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি 2 টুকরো আদা, একটা কাঁচা লঙ্কা, অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে আমি ডালটা খুব ভালো করে বেটে নেব। ডালটা আমার বাটা হয়ে গেছে খুব ভালো করে। এখন একটা বাটিতে আমি ঢেলে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ আর হাফ চা চামচ কালো জিরে। খুব ভালো করে আমি এটা সাথে মিশিয়ে এখন আমি এটা রেখে দেব। খুব ভালো করে আমি মিশিয়ে এটা রেখে দেব। আর আমি মিক্সির জার নিয়ে নিয়েছি। আমি আর একটা মশলাটা আমি করে রেখে দেবো। তার জন্য 3 চামচ পোস্ত আমি দিয়ে দিচ্ছি, আর কয়েক টুকরো 5-6 টুকরো আদা আমি দিয়ে দিয়েছি, 2টো কাঁচা লঙ্কা আর 3 চামচ আমি দিয়ে দিয়েছি দই, টক দই। এখন খুব ভালো করে বেটে নেব। এটা মশলাটা বাটা হয়ে গেছে আমার। এখন একটা কড়া আমি এদিকে বসিয়ে দিয়েছি। কড়াতে আমি বড় চামচের 3 চামচ আমি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। রান্নাটা আমি পুরো সর্ষের তেল দিয়েই করব। তেলটা এখন আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি বেটে রাখা ডালটা এখন আমি ছোট ছোট করে বড়া ভেজে নেব। খুবই ছোট ছোট করে ভাজবো বড়াগুলো। বড়াগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ ভালো করে ভেজে নেব। এবার আমি বড়াগুলো তুলে নেব। ভাজা হয়ে গেছে আমার বড়াগুলো, দু পিঠই ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার আমি ওই তেলেই দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ কালো জিরে আমি ফোড়ন দিয়ে দিলাম। এবার ফোড়নটা আমি অল্প একটু ভেজে নেব।
এই তেলে এবার আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। অল্প করে একটু ভেজে নেব আমি, অল্প করে একটু ভেজে নিলাম। এবার আমি ঝিঙেগুলো এতে দিয়ে দেব। যেহেতু ঝিঙে খুব বেশি ভাজতে লাগবে না, অল্প একটু আমি নেড়ে নেব ঝিঙেগুলো। এবার আমি 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এটাই আমি খুব বেশি হলুদের ব্যবহার করব না রান্নাটায়, খুবই সামান্য মশলায় এই রান্নাটা হয়ে যায়। আর গরমে অসম্ভব খেতে ভালো লাগে। গরমে আমরা সাধারণত ঝিঙে খেয়েই থাকি সবাই, তাই খুবই ভালো নিরামিষ একটা পদ, দুপুরে ভাতের সাথে অসম্ভব ভালো লাগে। এবার আমি বেটে রাখা মশলাটা আমি দিয়ে দেব। দিয়ে আমি অল্প একটু কষিয়ে নেব, এটাও অল্প একটু কষিয়ে নিচ্ছি আমি। এবার আমি মিক্সির জারটাতে মশলাটা লেগে আছে আমি ধুয়ে দিয়ে দিচ্ছি জলটা, আর তার সাথে আমি আরও একটু জল আমি দিয়ে দিলাম। খুব বেশি ঝোল আমি করব না। এখন আমি খুব ভালো করে মিশিয়ে 5 মিনিট থেকে 7 মিনিট আমি এখন ঢাকা দিয়ে দেব, যাতে ঝিঙেটা আর আলুটা গলে আসে। এখন আমি 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটাও খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন আমি 5 মিনিট এটা হতে দেব। দেখুন ঝিঙেটাও আমার গলে গেছে। এখন আমি একে একে আমি ভেজে রাখা বড়াগুলো সব দিয়ে দেব। ভেজে রাখা বড়াগুলো আমি সব দিয়ে দিচ্ছি।
এখন আমি বড়াগুলো দেওয়াতে 5 থেকে 7 মিনিট, আমি এখন 7 মিনিটও নয় 5 মিনিট ঢাকা দিয়ে আর রাখলেই হবে। ঢাকা দিয়ে আমি এখন এটা হতে দেব। দেখুন কত ঝোলটা টেনে গেছে। তরকারিটা ঠান্ডা যত হবে তত গায়ে আরও বড়ার গায়ে ঝোলটা টেনে যাবে। এবার এখন আমি নিরামিষ তরকারি যেহেতু 1 চা চামচ আমি ঘি দিয়ে দেব। এখন তরকারিটা আমার রেডি হয়ে গেছে। আমি এটা তরকারিটা বন্ধও করে দেব। বন্ধ করে আমি অল্প একটু 1 চা চামচ আমি ঘি দিয়ে দিলাম এতে। ঘি দিয়ে এটা আমি এখন ঢাকা দিয়ে একটু রেখে দেব। একবার হলেও তরকারিটা খেয়ে দেখুন করে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।